আপনি কি জানেন সূর্যমুখী ফুল সবসময় সূর্যের দিকে ঘুরে থাকে? একে বলে Heliotropism। চলুন জানা যাক। কিন্তু তার আগে সাবস্ক্রাইব বা ফলো করে নিন, আর যদি পরিবেশের গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। যখন সূর্যমুখী গাছ কচি থাকে তখন তার ফুল আর কাণ্ড খুব নরম থাকে। সকালে পূর্ব দিকে সূর্যের সাথে শুরু করে আর দিনভর সূর্যের সাথে সাথে ঘুরে পশ্চিমে চলে যায়। রাতে আবার ফিরে যায় পূর্ব দিকে, যেন ভোরে সূর্যকে আবার স্বাগত জানাতে পারে। কিন্তু যখন ফুল বড় হয়ে যায় তখন আর ঘোরে না। সব সূর্যমুখী ফুল স্থির হয়ে যায় পূর্ব দিকের দিকে। কেন? কারণ সকালে সূর্যের আলো ফুলকে দ্রুত গরম করে এবং মৌমাছি বা অন্য পরাগবাহীদের টেনে আনে। এই জাদুর পেছনে আছে অচেন নামের এক উদ্ভিদ হরমোন। যেখানে সূর্যের আলো কম পড়ে সেখানে অচেন জমা হয়। সেই অংশের কোষ লম্বা হয় আর ফুল বাঁক নেয় সূর্যের দিকে। তাহলে মনে রাখুন, কচি সূর্যমুখী সারাদিন সূর্যের সাথে ঘোরে, আর বড় সূর্যমুখী সবসময় পূর্বমুখী।